অনুকরণ নয়, অনুসরণ করো। নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। যা ঘটে গেছে তা ঘটে গেছে, যে সময় অতীত হয়েছে সেটা নিয়ে ভেবে অনুশোচনা করে সময় নষ্ট করা অর্থহীন। যদি তোমার দ্বারা কোনো ত্রুটি হয়ে থাকে তবে তা থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে শ্রেষ্ঠ করার চেষ্টা করা উচিত, যাতে ভবিষ্যৎকে সুরক্ষিত রাখা যায়। পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে। তোমার বৃদ্ধ বয়সের পূর্বে তোমার যৌবনকে, ব্যাধির পূর্বে স্বাস্থ্যকে, দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, কর্মব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যদি ভালোভাবে বাঁচতে চাও তাহলে সমস্যাকে তুচ্ছ জ্ঞান করতে হবে, আশীর্বাদকে গণ্য করতে হবে। সংসারে কারো ওপর ভরসা করো না, নিজের হাত এবং নিজের পায়ের ওপর ভরসা করতে শেখো। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো কখনো নিজের গোপন বিষয় অপরকে জানাবে না, এটা তোমাকে ধ্বংস করে দেবে। কোনো কাজ কালের জন্য ফেলে রাখা উচিত নয়, পরের মুহূর্তে কি ঘটতে চলেছে তা কে বলতে পারে। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। অন্যদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করো এবং সেই রকম মানুষ হয়ে যাওয়া থেকে নিজেকে বিরত রাখো যাদের ভুলগুলো থেকে অন্যেরা শিক্ষা গ্রহণ করে।
যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। সৎ উপদেশকে আর্থিক মূল্যে মূল্যায়ন করা যায় না। যদি কোনো সাপ বিষধর নাও হয়, তবুও তার উচিত বিষধর হওয়ার ভান করা, এমনভাবে যেন মনে হয় সে ইচ্ছা করলেই বিষাক্ত দংশন করতে পারে। একইভাবে দুর্বল ব্যক্তিদেরও সবসময় নিজেদের দুর্বলতা লুকিয়ে রাখা উচিত, যেন অপরে তার আভাস মাত্র না পায়। কোনো ব্যক্তির খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদের প্রথমে কাটা হয়। অতি সুন্দরতার কারণে সীতার হরণ হয়েছিল, অতি গর্বের কারণে রাবণের পতন হলো এবং অতি দানী হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করা উচিত। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজেকে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। সকলেই দণ্ডকে ভয় করে, জীবন সকলের প্রিয়, সুতরাং নিজের সাথে তুলনা করে কাউকেও প্রহার করবে না কিংবা আঘাত করবে। পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম যৌবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবানও আর কেহই নাই। যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। যদি তুমি কারো সাথে তোমার ভাষায় কথা বলো, তার কাছে যেতে পারবে। যদি তার ভাষায় কথা বলো, তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। যদি আলোচিত হতে চাও, সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। জীবনের সবথেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়ার ভয় রাখবে না এবং কাজ ছাড়বে না। যারা নিষ্ঠার সাথে কাজ করে তারাই সবচেয়ে সুখী। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না।
সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে। জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্যে। যদি কেউ তোমাকে অপমান করে তাহলে নিজেকে এত বেশি যোগ্য বানাও যাতে সে তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে। রোজ সকালে এই বিশ্বাস নিয়ে ওঠো, আমার আজকের দিন গতকালের থেকে বেশি ভালো হবে। নিজের সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনুভূতি যাবে আবার আসবে। জরুরি নয় সবার শুরু ভালোই হবে, কেউ কেউ হেরে গিয়েও অনেক সময় জিতে যায়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোকা দিলে তখন আত্মবিশ্বাসটাই থেকে যায় শুধু। তুমি শুধু কাজকে ভালোবাসো, আর ওই কাজ তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। রোজকার মতো প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর নিজের ওপর বিশ্বাস রাখুন যে গতকাল আপনি যে দিনটি কাটিয়েছেন তার থেকে আজকের দিনটি অনেক ভালো কাটাবেন। আর এই কাজটি আপনি ততদিন করবেন যতদিন আপনি এ পৃথিবীতে জীবিত থাকবেন। যদি কখনো কোনো মানুষ আপনাকে অপমান করে তাহলে কখনোই সাথে সাথে সেই অপমানের জবাব দেবেন না, বরং আপনি চেষ্টা করুন নিজেকে প্রতিষ্ঠিত করার, যেন আপনার সফলতা দেখে অপমান করা ওই মানুষটি আপনার সাথে দেখা করার জন্য ছটফট করে। আর এটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ। আপনি এই জীবনে যত কিছু পেয়েছেন তা কখনোই সহজে হারাতে দেবেন না। আপনি এই জীবনে যা হারিয়ে ফেলেছেন তা কখনোই ফিরে চাইবেন না। আপনি যা কিছু চেয়েও পাননি ভেবে নেবেন সেগুলো কখনোই আপনার ছিল না। জীবনে চলার পথে এই কথাটির বেশ গুরুত্ব দিয়ে চলবেন। কোনো সফলতা এক মাসেই পাওয়া যায় না, কারণ একটি সফলতা পাওয়ার জন্য আপনাকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে, আপনাকে বছরের পর বছর শ্রম দিতে হবে। কিন্তু যদি কেউ খুব কম সময়ের মধ্যে সফলতা পেয়ে থাকে তাহলে ভেবে নেবেন যে তার ভাগ্য ভালো, কিন্তু সবার ভাগ্যে যে ভালো হবে বিষয়টা কিন্তু এমন নয়।
হয়তোবা আপনার পাশে থাকা ব্যক্তিটির সফলতা এসেছে, কিন্তু আপনার সফলতা আসেনি, কিন্তু এই কারণে আপনার হতাশ হওয়া যাবে না। আর এই সময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে একটা ছোট বাড়ি তৈরি করতে খুব কম সময় লাগে, কিন্তু একটা প্রাসাদ তৈরি করতে অনেক বছর সময় লেগে যায়। হয়তোবা আপনি এখন সফলতা পাননি, কিন্তু আপনার সফলতার আকারেই প্রাসাদের থেকেও অনেক বড় হতে পারে। কখনো অন্যের দয়া কিংবা অন্যের ভরসার ওপর নির্ভর করে থাকবেন না। সবসময় চেষ্টা করবেন নিজে থেকে কোনো কিছু করার, কারণ অন্যের ওপর নির্ভর করে থাকলে আপনার সময় এবং শ্রম দুটোই বৃথা যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু আপনি যদি নিজে থেকে চেষ্টা করেন, আপনার যদি আত্মনির্ভরশীলতা থাকে, তাহলে আপনি সফলতা পাবেন, নতুবা কিছু শিখতে পারবেন। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, তাহলে আপনি সফলতার সিঁড়ি একাই বয়ে উঠতে পারবেন, আর এ কারণে আপনাকে সাহায্য করার মতো কারো প্রয়োজন হবে না। তাই সবার আগে আপনি আপনার উদ্দেশ্যকে সৎ করার চেষ্টা করবেন। মানুষ আপনাকে যতগুলো অপমান করেছে, আপনি কি তার প্রতিশোধ নিতে চান? তাহলে তাদের সাথে কোনো প্রকার ঝগড়া বিবাদ না করে নিজেকে প্রতিষ্ঠিত হিসেবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করুন। যখন আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে সফল হবেন, তখন নিজেই দেখতে পারবেন যে কারো উপর চড়া কথা কিংবা কাউকে চড় মেরে অপমান করার চাইতে নিজেকে প্রতিষ্ঠিত করে অপমান করার পাল্লাটা কত ভারী। জীবনে যত সমস্যা আসুক না কেন, এই সকল সমস্যা থেকে আপনাকে নিজে থেকেই নিজেকে রক্ষা করতে হবে, কারণ আপনাকে এসব সমস্যা থেকে উদ্ধার করার জন্য কেউ আসবে না। আর যদি কেউ এসেও থাকে, তাহলে সে আপনাকে দুর্বল করে দেবে, নতুবা তোমাকে পুরোপুরিভাবে ভেঙে দেবে। আর এ কারণেই আপনার নিজের ভেতরে থাকা আত্মনির্ভরশীলতাকে বাড়িয়ে তোলা উচিত। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধহয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয়, তাহলে হয়তো বা ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ।